এই হোটেলে নাকি ফ্রান্সের খাবার দেওয়া হয়?
যে স্যার, আমি এখানকার ম্যানেজার। ওমা ওমা,
কইতেও সারা মানে, কইতেও সারা মারে না, পাড়ার ঘরে পাড়া, কইতেও সারা মারে না। আলার পো আলারা, ফাইজলামো শুরু দিয়ে দেছো না, ফাইজলামো শুরু দিয়ে দেছো।
কাকু কাকু, মুই এই হোটেলের ম্যাসিয়ার, চা খাবেন?
এই তুই কেডা?
ওমা ওমা গো, মারেন,
মুসলমানের পোলাই এই কাম করতে আসো, এই কাম করতে আসো মুসলমানের পোলাইয়ে।
আব্বু মরে মারতে আসে।
আজকে সব কয়টারে সাইজ করবো, সব কয়টারে সাইজ, সব কয়টারে সাইজ করবো, সাইজ কেটে সাইজ দিমু, এককালে এককালে সাইজ দিমু।
সমস্যা কি আপনার? ওমা ওমা ওমা, মরে মারেন, মরে মারে, ওমা গো গেছি, ওমা গো গেছি।
পাড়ার ঘরে পাড়া। মালিক কেডা তুই না? এ তুই এতবার বাড়ছো কে?
হ্যাঁ। ওমা,
এতবার বাড়ছো কে?
কি সমস্যা? ওরে মানকা, ওরে মানকা, আবার
সমস্যাটা কি? সমস্যাটা কি তোর? সমস্যা কি তোর?
এইটা কি হইলে?
এদিকে
বাবা বাবা গো, বাবা, মারেন না, মারেন না, সাইডি দেন, সাইড
এই তুই কথা কবি না, তুই আবার কথা কয়, আবার কথা কয়, এদিকে আয়, এদিকে আয়, তোর আজকে সাইজ করে দিমু।
এইটা কি ধরনের আচরণ? মুই তো কিছু বুঝতে আসি না।
সাইডি দেন, মোরে মোরে সাইডি দেন।
এ টেরাম বেশি তুই চিল্লাবি না, তুই কয়ে দিলাম।
ওমা গো, গেছি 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 গেছি।
এইটা কোনো কাম হইলে? মুই নাই একটা কাম খুঁজে ফেলাইছি ভুলে ভালে, আর মোর ব্যবসায় লালবাতি চালাইয়ে দিলে। এই দুঃখ মুই কারে দেহামু, কারে দেহামু? আমি আল্লাহর কাছেই বলতে আসি।